সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি তরমুজের শরবত। যেহেতু এটা রমজান মাস, আর এই মাসে আমরা ইফতারের জন্য আমাদের শরবত একটা কমন আইটেম। আর যেহেতু বাজারে এখন প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়, আর এখন এই সময় এই তরমুজের শরবতটি বানানোর। একঘেয়েমি শরবত না খেয়ে এরকম বিভিন্ন আইটেমের শরবত বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের তরমুজের শরবতটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন এবার শরবতের পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেই। আমি প্রথমে তরমুজটাকে এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি। এখানে আর এক অংশকে আমি সাইডে রেখে দিচ্ছি, আর এই একটি সাইডকে আমি আবারও কেটে নিচ্ছি, কারণ এই তরমুজটা যতটুকু ছোট করা সম্ভব ততটুকু ছোট করে নিব। তারপরে কিন্তু এগুলো ছোট ছোট পিস করে কেটে নিব। এখন এখান থেকে আমি আরও কিছুটা ছোট করে নিব। এখন এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি, আর এখান থেকে একটিকে আমি নিয়ে নিব। এখানে একটি বড় একটি ট্রে নিয়েছি, এর উপরে রেখে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এখন এটাকে খোসা থেকে আমি আলাদা করে নিব, আর এই একইভাবে কিন্তু বাকি তরমুজ থেকেও আমি এইরকম করে উঠিয়ে নিব। শরবত বানানোর জন্য তরমুজের পিসগুলো কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। আমি এই একইভাবে কিন্তু সবগুলো তরমুজ থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু কিন্তু কেটে নিয়েছি। আমি এখানে প্রায় 200 থেকে 300 গ্রাম হবে না, 300 গ্রামের কম হবে, ততটুকু তরমুজ কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটি ব্লেন্ডারের বড় জগে দিয়ে দিচ্ছি। আমি তরমুজগুলোকে ব্লেন্ডারে বড় জগে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ। এবার এর উপরে ঢাকনাটা আমি খুব সুন্দর করে লাগিয়ে নিব। ঢাকনাটা অবশ্যই ভালো করে লাগিয়ে নিতে হবে, নয়তো এটা জুস বানানোর সময় জুসটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এবার এটাকে আমি লাগিয়ে নিয়েছি, আর এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার 1 মিনিট পর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটাকে খুলিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই জুসটা তৈরি হয়েছে। এরকম ফ্রেশ জুস কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যাবে না। ফ্রেশ জুস খেতে হলে কিন্তু বাসায় তৈরি করতে হবে। আর এই জুসটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আর এগুলোকে ছেঁকে নেওয়ার জন্য এখানে একটি বাটি নিয়েছি, আর এর উপরে একটি ছাঁকনি দিয়েছি। এবার ছাঁকনির উপরে আমি এই জুসগুলোকে ঢেলে দিব।
আর একটি চামচ দিয়ে এভাবে নেড়ে নেব, তাহলে কিন্তু দ্রুত এই জুসটা পড়ে যাবে। আমি সম্পূর্ণ জুসটা কিন্তু বের করে নিয়েছি। আর এই যে শাঁসগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দিব। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই তরমুজ থেকে জুসটাকে বের করে নিয়েছি। আর এই শরবতটা বানানো কিন্তু খুবই সহজ, আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ইফতারের টেবিলে যখন ঠান্ডা ঠান্ডা এরকম শরবত পরিবেশন করা হয় তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এগুলোকে আমি একটি গ্লাসে তুলে পরিবেশন করে নিচ্ছি। আমার এই তরমুজ থেকে কিন্তু মোটামুটি 2 গ্লাস পরিমাণে শরবত হয়েছে। আর এটা কিন্তু আমি অনেকটা বড় গ্লাসে নিয়েছি, যে কারণে কিন্তু এটা 2 গ্লাস হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছুটা বরফের টুকরা। এই বরফের টুকরাগুলো দিলে এগুলো কিন্তু আর অনেকটা ঠান্ডা হবে। আর ইফতারের সময় একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতেই কিন্তু ভালো লাগে। আশা করছি আজকের এই তরমুজের শরবতটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তরমুজ দিয়ে আরো বিভিন্ন আইটেম কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।